আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হাদিকা অর্থ বাগান আরবিতে হবে হাদিকা বাংলা অর্থ বাগান বেই অর্থ বাড়ি আরবিতে হবে বেঈদ ভাল অর্থ বাড়ি অর্থ একটু আরবিতে হবে অর্থ একটু, তাল হেনা, এখানে আসো হবে তাল হেনা আস অর্থ এখানে আসো সব শব্দ আরো একবার শিখে নিই হাদিকা অর্থ বাগান বেঈদ অর্থ বাড়ি সইয়া, অর্থ একটু তাল হেনা অর্থ এখানে আসো নসিয়া অর্থ পরামর্শ আরবিতে হবে নসিয়া বানার অর্থ পরামর্শ হুরমা অর্থ মহিলা আরবিতে হবে হুরমা বানার অর্থ মহিলা ওয়ালাদ অর্থ ছেলে আরবিতে হবে ওয়ালাদ বানার অর্থ ছেলে আহুই অর্থ ভাই আরবিতে হবে আহুই বানার অর্থ ভাই সবগুলো শব্দ আরো এক বেশি খিনি নসিয়া অর্থ পরামর্শ হুরমা অর্থ মহিলা ওয়ালাদ অর্থ ছেলে আহুই অর্থ ভাই হেনা অর্থ এখানে আরবিটা হবে বাতাদুস বাল অর্থ আলু মাজরা অর্থ কৃষি খামার আরবিটা হবে মাজরা বাল অর্থ কৃষি খামার বাগার অর্থ গরু আরবিটা হবে বাগার বাল অর্থ গরু সবগুলো শব্দ আর একবার হ্যাঁ হেনা অর্থ এখানে আলুরা অর্থ আলু মাজরা অর্থ কৃষি খামার বাগার অর্থ গরু নোম অর্থ ঘুম আরবিধা হবে নোম বাল অর্থ ঘুম সুরা সূরা অর্থ তাড়াতাড়ি আরবিধা হবে সুরে সুরা ভালো অর্থ তাড়াতাড়ি হাদিয়া অর্থ উপহার আরবিতা হবে হাদিয়া বাল অর্থ উপহার শুক্রান অর্থ ধন্যবাদ আরবিতা হবে শুক্রান বাল অর্থ ধন্যবাদ সবগুলো শব্দ আরো একবার শিখেনি নুম অর্থ ঘুম সুরা অর্থ তাড়াতাড়ি হাদিয়া অর্থ উপহার শুক্রান অর্থ ধন্যবাদ সাজার অর্থ গাছ আরবিতে হবে সাজার বাল অর্থ গাছ বাররা অর্থ বাহিরে আরবিতে হবে বাররা বান অর্থ বাহিরে সাকার অর্থ বন্ধ আরবিতে হবে সাকার বান অর্থ বন্ধ অর্থ অন করা হবে আর অর্থ অন করা সবগুলো শব্দ আরো একই সাজার অর্থ গাছ বা ঘাস বাররা অর্থ বাহিরে সাকার অর্থ বন্ধ সাককেল অর্থ অন করা উক্তি অর্থ বোন আরবি হবে উক্তি বান অর্থ বোন মাফি ফুলুস অর্থ টাকা নেই আরবি হবে মাফি ফুলুস বান অর্থ টাকা নেই জঞ্জাল অর্থ ঝগড়া আরবি হবে জঞ্জাল বান অর্থ ঝগড়া মস্করা অর্থ মজা করা আরবি হবে মস্করা বান অর্থ মজা করা সবগুলো শব্দ আরো একবার বেশি হেনি উক্তি অর্থ বোন মাফি ফুলুস অর্থ টাকা নেই জঞ্জাল অর্থ ঝগড়া মশ করা অর্থ মজা করা আধা ঘণ্টা আরবিতে হবে নুসা ভালো অর্থ আধা ঘন্টা লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ ভালো অর্থ কেন তানি অর্থ অন্য বা আর আরবিতে হবে তানি ভালো অর্থ অন্য বা আর মাররা অর্থ খুব আরবিতে হবে মাররা বাংলা অর্থ খুব সবগুলো শব্দ আরো এক বেশি হেনি নুসা অর্থ আধা ঘন্টা লেশ অর্থ কেন তানি অর্থ অন্য বা আর মাররা অর্থ খুব কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংলা অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবিতে হবে মাফি কয়েস বাংলা অর্থ ভালো না শরিকা অর্থ কম পানি আরবি হবে সরিকা বাল অর্থ কম পানি গির দাম অর্থ সামনে আরবি হবে গীতদাম দাম বাল অর্থ সামনে সবগুলো শব্দ আরো একটু শিখেনি নি কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না সরিকা অর্থ কম পানি গির দাম অর্থ সামনে অর্থ বন্ধু আরবি হবে সাদিক বাল অর্থ বন্ধু শীত অর্থ নাও আরবিতে হবে শিল বাল অর্থ নাও মাফি সুগল অর্থ কাজ নাই আরবিতে হবে মাফি সুগল বাল অর্থ কাজ নাই গোরফা সাগির অর্থ ছোট রুম আরবিতে হবে গোরফা সাগির বাল অর্থ ছোট রুম সবগুলো শব্দ আরো একবার শিখে নি অর্থ বন্ধু শিল অর্থ নাও মাফি সুগল অর্থ কাজ নাই গোরফা সাগির অর্থ ছোট রুম হামবাগার অর্থ গরুর গোস্ত আরবিতে হবে লাহাম বাগার অর্থ গরুর গোস্ত লাহাম গানাম অর্থ খাসির গোস্ত আরবিতে হবে লাহাম গানাম বাংলা অর্থ খাসির গোস্ত না আম অর্থ জি আরবিতে হবে না আম বাংলা অর্থ জি লা অর্থ না আরবিতে হবে লা বাল অর্থ না সবগুলো শব্দ আরো একবার শিখেনি লাহাম বাগার অর্থ গরুর গোস্ত

আরবিতে হবে অহেদ সাহার বাল অর্থ এক মাস সবগুলো শব্দ আরো একবার শিখেনি বাতাকা অর্থ ছুটি অহেদ সাহার অর্থ এক মাস অয়েন সামাক অর্থ মাস কোথায় আরবিতে হবে অয়েন সামাক শামাকাল অর্থ মাস কোথায় অয়েন সিকেন অর্থ চাকু কোথায় আরবিতে হবে ওয়াইন সিকের ভালো অর্থ চাকু কোথায় কে ফালে অর্থ কেমন আছো আরবিতে হবে কে ফালে ভালো অর্থ কেমন আছো ইয়া মুদির অর্থ হে বস আরবিতে হবে ইয়া মুদির ভালো অর্থ হে বস সবগুলো শব্দ আরো একবার শিখে নি ওয়াইন সামাক অর্থ মাছ কোথায় ওয়াইন সিকিন অর্থ চাকু কোথায় কে ফালে অর্থ কেমন আছো ইয়া মুদির

সবগুলো শব্দ আর একবার শিখে রো অর্থ ডানে যাও অর্থ বামে যাও গেদাম তরি অর্থ সামনে রাস্তা বাইত অর্থ একটু দূরে গোরফা কাবির অর্থ বড় রুম আরবিতে হবে গোরফা কাবির বাল অর্থ বড় রুম কিস অর্থ পলিথিন ব্যাগ আরবিতে হবে কিস বাল অর্থ পলিথিন ব্যাগ সু অর্থ বাজার আরবিধা হবে সুখ বাল অর্থ বাজার লাহাম অর্থ গোস্তা হবে লাহাম বাল অর্থ গোস্ত সবগুলো শব্দ শিখেনি অর্থ বড় রূপ কিস অর্থ পলিথিন ব্যাগ সুখ অর্থ বাজার লাহাম অর্থ গোস্ত রুকসা, অর্থ লাইসেন্স আরবিধা হবে রক্সা বাল অর্থ লাইসেন্স গুরফাতুন নুম অর্থ সুবার ঘর আরবিতে হবে গুরফাতুন নুম বাল অর্থ শোবার ঘর আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাল অর্থ এখন মুখ মাফি অর্থ বিবেহীন আরবিতে হবে মুখ মাফি বাল অর্থ বিবেহীন সবগুলো শব্দ আরো এক বেশি হেনি রুকসা অর্থ লাইসেন্স গুরফাতুন নুম অর্থ সুবার ঘর আলহীন অর্থ এখন মুখ মাফি অর্থ বিবেহীন গানি অর্থ ধনী হবে গানি অর্থ, ধ্বনি বাগি অর্থ বাকি আরবিতে হবে রক্ত আরবিতে হবে দম বাল অর্থ, রক্ত মারিত অর্থ রুগী আরবিতে হবে মারিত অর্থ, রুগী সবগুলো শব্দ আরো একবার শিখে নিন গানী অর্থ ধনি বাগি অর্থ বাকি দম অর্থ রক্ত মারিত অর্থ রোগী